বাগুইআটি প্রমোটার কিশোর হালদারকে মারধরের ঘটনায় প্রায় 96 ঘন্টা অতিক্রান্ত হতে চলল। এখনও পর্যন্ত মূল অভিযুক্ত 9 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর সমরেশ চক্রবর্তী ও তৃণমূল ছাত্রনেতা গোবিন্দ দাসকে গ্রেফতার করতে পারল না পুলিশ। প্রমোটার কিশোর হালদারের ফ্ল্যাটে নতুন করে সিসিটিভি এবং পুরনো সিসিটিভিগুলি মেরামতি করা হলো। এখনও বাঘের আতঙ্ক কাটেনি গ্রামে। দক্ষিণ 24 পরগনা জেলার কুলতলির মৈপীঠ কোস্টাল থানার অন্তর্গত আজমলমারি জঙ্গল সংলগ্ন মাকড়ি নদীর পাশের গ্রাম মধ্য গুড়গুড়িয়ায় মানুষ এখনও আতঙ্কে রয়েছেন। বাসিন্দারা বাঘের আতঙ্কে কার্যত গতকাল ঘুমোতে পারেননি। পুলিশ, বন দপ্তর সকলেই আছেন এলাকায়। বাঘের খোঁজে শুরু হয়েছে তল্লাশি। ইলেকট্রিক সামগ্রীর বেআইনি ব্যবসা করার অপরাধে এক ব্যক্তিকে নন্দীগ্রাম থেকে সম্প্রতি গ্রেফতার করে গুজরাট পুলিশ। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে দক্ষিণ 24 পরগনার বারুইপুরের এক বৈদ্যুতিক সামগ্রীর ব্যবসায়ীর সন্ধান পায় তারা। সেই মোতাবেক বুধবার রাতে বারুইপুর থানার অন্তর্গত হারানকুঠিরে হানা দেয় গুজরাট পুলিশ। বারুইপুর থানার পুলিশ কর্মীদের সঙ্গে নিয়ে যৌথ অভিযান চালায় তারা।
কল্যাণী এইমসে চিকিৎসা করাতে Bangladesh এর আইনজীবী রবীন্দ্র ঘোষ। সস্ত্রীক চিকিৎসা করাতে এদিন নদিয়ার কল্যাণী এইমস স্বাস্থ্য প্রতিষ্ঠানে আসেন Bangladesh এর বিশিষ্ট আইনজীবী রবীন্দ্র ঘোষ। তিনি বলেন, খুব শিগগিরই Bangladesh এ ফিরবেন, ফিরেই চিন্ময়কৃষ্ণ দাস প্রভুর হয়ে সওয়াল করবেন 2রা জানুয়ারি। উত্তর 24 পরগনার বয়রা গ্রাম পঞ্চায়েতের একাধিক যোগ্য ব্যক্তির আবাস যোজনার তালিকায় নাম নেই। তবে পাকা বাড়ি থাকা সত্ত্বেও ঘরের তালিকায় নাম আছে বয়রা গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের প্রধান সুষমা মণ্ডল সহ একাধিক তৃণমূল নেতা ও তার আত্মীয়দের। দুর্নীতির অভিযোগ তুলছে বিজেপি। বিষয়টি নিয়ে সরব হয়েছেন তৃণমূলেরই প্রাক্তন পঞ্চায়েত সদস্য দিলীপ দাস ও বিজেপি নেতৃত্ব।
আর কয়েকদিন বাদেই বড়দিন, আর বড়দিন মানেই কেক। তাই কেকের অন্যরকম স্বাদ দিতে তৈরি বহরমপুর। নানা রকমের প্রায় 15টি স্বাদের কেক তৈরি চলছে জোর কদমে। পাশাপাশি কেকের বাজার জমে উঠেছে বহরমপুর শহরে। বহরমপুর গোরাবাজার বেকারিতে তৈরি করছে নানা রকম কেক। মেশিনে ও হাতেই কেক তৈরি চলছে।